ওই জন্যই একটা সন্তানকে যদি আপনি ইলমে দ্বীন অর্জন করায় যাইতে পারেন, একটা সন্তানকে যদি আপনি দ্বীনি ইলম অর্জন করায় যাইতে পারেন, কিয়ামতের দিন ওই ওসিলা করে, ওই সন্তানের ওসিলা করে, নেক সন্তানের ওসিলা করে কিয়ামতের দিন রব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কেন জানেন? হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, যাওয়ার পরে প্রতিদিন যে রাস্তা দিয়ে চলাফেরা করত ওই রাস্তার মধ্যে একটা কবরস্থানের পাশ দিয়ে যাইতো। যাওয়ার সময় ওই কবরস্থান থেকে একটা কবর থেকে কান্নার আওয়াজ আসে, গুনগুন করে কান্নার আওয়াজ আসে, জাহান্নামীদের ভাব আসে। কিছুদিন পরে হযরত ঈসা আলাইহিস সালাম ওই রাস্তার পাশ দিয়ে আবারও আসেন। আবারও আসার পরে হঠাৎ করে যে কবর থেকে আগে কান্নার আওয়াজ আসতো, গুনগুন করে কান্নার আওয়াজ আসতো, ওই কবর থেকে আবারও জান্নাতি খুশবু পাওয়া যায়, হাসির আওয়াজ আসে, জান্নাতি জান্নাতি খুশবু আসে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, এই রাস্তার পাশ দিয়ে তো কিছুদিন আগে যাইলাম, এই রাস্তা দিয়ে এখানে তো জাহান্নামীর আওয়াজ পাওয়া গেল, কবরের মধ্যে আযাবের আওয়াজ পাওয়া গেল, কিন্তু আজকে এই কবর থেকে যে জান্নাতি খুশবু আসছে, কারণ কি, বিষয়টা কি? আল্লাহকে বললেন, ও আল্লাহ, কিছুদিন আগে এই কবরের পাশ দিয়ে আমি গেলাম, এইখানে এই কবরের জাহান্নামীদের আওয়াজ পাওয়া গেল, এই কবরের মধ্যে ফেরেশতারা হয়তো আযাব দিয়েছিল, আযাবের আওয়াজ পাইলাম, কিন্তু আজকে এই রাস্তা দিয়ে হঠাৎ করে আবার আসলাম, আসার পরে দেখলাম যে এই কবর থেকে জান্নাতে খুশবু পাওয়া যায়, এই ব্যক্তিটুকু জান্নাতের মতো লাগতেছে, কারণ কি? আল্লাহ বললেন, ও ঈসা আলাইহিস সালামকে বললেন, ও ঈসা, এই যে মুর্দাটি আসছিল কবরের মধ্যে, যে ব্যক্তিটি আসছিল, হয়তো দুনিয়াতে কোনো নাফরমান একজন ব্যক্তি ছিল, দুনিয়াতে কোনো আমল করে নাই, কোনো ভালো আমল করে নাই, কিন্তু একটা ভালো আমল করেছিল, একটা সন্তান দুনিয়াতে রেখে আসছিল। ওই সন্তান যখন নাকি বড় হয়েছে, বড় হওয়ার পরে ওই সন্তানের মা ওই সন্তানকে নিয়ে মক্তবে পাঠিয়ে দিয়েছিল। সন্তানকে যখন নাকি মক্তবে পাঠাইলো, পাঠানোর পর উস্তাদ যখন নাকি ওই সন্তানকে পড়াইলো, ও সন্তান, ও বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সন্তান বিসমিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ওই ছোট্ট একটা মাসুম বেগুনাহ বাচ্চা যখন নাকি পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ সহ্য করতে পারলাম না। এই সাধারণ ছোট্ট একটা বাচ্চা বলল, আমি নাকি অনেক দয়াবান, আমি আল্লাহ অনেক দয়াবান, আমি নাকি অনেক রহমান। এই ছোট্ট বাচ্চা যখন নাকি বললো আমি সহ্য করতে পারলাম না, তার জন্যই আমি ওই সন্তানের বাবার কবরকে আমি মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সন্তান যদি বিসমিল্লাহ যদি মক্তবের মধ্যে গিয়া পড়ে, ওই সন্তানের নেক সন্তানের ওই বিসমিল্লাহর ওসিলা করেও আল্লাহ ওই জাহান্নামী কবরকে জান্নাত বানায় দিতে পারে, পারে না নাই?
আপনি দুনিয়ার মধ্যে অনেক আমল করলেন, অনেক ভালো আমল করলেন, আপনি আমল করতে করতে আপনি পাহাড় সমতুল্য আমল করে ফেলেছেন, উহুদ পাহাড় সমতুল্য আপনি আমল করেছেন, আপনি রোজা রাখছেন, রোজার আমল করেছেন, আপনি রোজার সওয়াবগুলো আপনার উহুদ পাহাড় সমতুল্য থাকবে। আপনি যাকাত দিয়েছেন, যাকাতের সওয়াব উহুদ পাহাড় সমতুল্য থাকবে। কিন্তু আপনি কিয়ামতের দিন জান্নাতে যাইতে হলে সর্বপ্রথম আপনার আমলটি লাগবে, সেই আমলটি হলো নামাজ। লাগবে না নাই? বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবে নামাজের। ওই নামাজের হিসাব যদি আপনি সহজ করে দিতে পারেন, তাহলে সমস্ত কিছুর হিসাব সহজ করে দিবেন তিনি কে? আর একটু জোরে বলুন কে? আর যদি আপনি সমস্ত হিসাব, নামাজের হিসাব যদি আপনার জন্য যদি কঠিন হয়ে যায়, তাহলে সমস্ত কিছু হিসাব কঠিন করে দিবেন তিনি কে? ওই জন্য আমার ভাইরা, আপনি হয়তো রোজা রেখেছেন, আপনার উহুদ পাহাড় সমতুল্য আপনার সওয়াব এক জায়গায় জমা করা হয়েছে। আপনি যাকাত দিয়েছেন, যাকাতের উহুদ পাহাড় সমতুল্য সওয়াব এক জায়গায় রয়েছে। কিন্তু আপনার সর্বপ্রথম যে আমলটি লাগবে সেটা হলো জান্নাতের মধ্যে নামাজের জন্য সর্বপ্রথম লাগবে। ওই নামাজের আপনার যদি আমল না থাকে, নামাজ যদি আপনার হায়াতে জিন্দেগীর মধ্যে না থাকে, তাহলে রব্বুল আলামিন আপনার সমস্ত আমল আপনার জন্য বেধ্বংস হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ, ধ্বংস হয়ে যাবে। আপনার প্রথমেই তো আপনার আমল লাগবে নামাজের। সর্বপ্রথম আল্লাহ হিসাব নেবে নামাজের কিয়ামতের দিন। কিসের হিসাব নেবে? জোরে বলেন, নামাজের হিসাব নেবে। কিন্তু নামাজ কেমনে করে পড়বে? নামাজ পড়তে গেলেও তো সূরা কেরাত জানার দরকার আছে না? কিন্তু এই সূরা কেরাতগুলো কোত্থেকে শিখবে? ওই জন্য সন্তানদেরকে মক্তবে পাঠান, মসজিদে পাঠান। হয়তো আপনারা যারা নাকি মুরব্বী আছেন, এখনো কোরআন শরীফ সহিহ নাই, শুদ্ধ নাই। ওই জন্য আপনি প্রতিদিন ইমাম সাহেবকে বলেন, ইমাম সাহেবকে পিছনে দিয়ে প্রতিদিন আপনি নামাজের মধ্যে 1 ঘন্টা আগে গিয়ে ইমাম সাহেবের কাছ থেকে আপনি প্রতিদিন একটা করে সূরা শিখে নেন, একটা করে কমসে কম আয়াত শিখে নেন, একটা করে দোয়া শিখে নেন, যা দিয়ে নাকি আপনি নামাজ সহিহ মতে আদায় করতে পারেন, ভালো করে নামাজটা পড়তে পারেন। কারণ সাহাবীরা এত সুন্দর করে নামাজ পড়তেন, তবুও নামাজের মধ্যে আল্লাহ নবী ভুল ধরতো, ধরতো না নাই? ধরতো না নাই? একজন সাহাবী মসজিদে নববীর বারান্দাতে নামাজ পড়তেছিলেন। ওই সাহাবীকে নামাজ পড়া দেখে আল্লাহ নবী বারান্দা থেকে বসে বসে দেখতেছিলেন, ওই সাহাবী নামাজ পড়তেছে। সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, যখন নাকি নামাজ শেষ হয়ে গেলেন, নামাজ শেষ হওয়ার পর বললেন, ও সাহাবী, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ও সাহাবী, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। কি করো? তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। বিশ্বনবীর কথা মতো আবার নামাজের মধ্যে দাঁড়ালেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে তখন বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ও সাহাবী, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। তখন ওই বিশ্বনবীর কথা মতো আবার ওই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। তিনবার যখন নাকি নামাজ পড়লেন, আবার বিশ্বনবী বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।
ও সাহাবী, তোমার নামাজ হয় না, তুমি আবার নামাজ পড়ো। তখন ওই সাহাবী আল্লাহর নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে ভালো করে নামাজ আর আমার মতো জানা নাই। বলেন সুবহানাল্লাহ। এর চাইতে আর ভালো নামাজ আমি পড়তে পারি না। তখন আল্লাহর নবী শিখাই দিলেন যে এমন করে এমন করে পড়ো। সাহাবীরা এত সুন্দর করে নামাজ পড়তো, ওই নামাজের মধ্যেও ভুল হইতো। কিন্তু আমাদের নামাজটা মাশাআল্লাহ সাহাবীদের চাইতে অনেক সুন্দর, তাই না? সুন্দর না নাই? সুন্দর। এইদিকে নামাজ পড়তেছি, এদিকে কি আসলো সেটাও জানতে। ওই দিন একটা মসজিদের মধ্যে নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়ছি। নামাজ পড়ার পর আমাদের ওইদিকেই যখন নাকি এক রাকাত দেওয়ার পর দুইটা সিজদার মধ্যে বসা হয় না নাই, বৈঠক করা হয় না দুইটা সিজদার মধ্যে নামাজ পড়া দিয়ে এরকম করে মনোযোগ একটা ব্যক্তি দেখলাম, দুইটা সিজদা, একটা সিজদা দেওয়ার পরে যখন নাকি বসলেন, বসার পরে দ্বিতীয় সিজদা যখন নাকি ইমাম সাহেব দিবে, এখন আল্লাহু আকবার কয় নাই, বলার আগেই ওই ব্যক্তিটা দেখি সিজদার মধ্যে চলে গেছে। যাওয়ার পরে দেখে যে ইমাম সাহেব তো সিজদা যায় নাই, এখন কি করবে? এখন তো মাঝখানে, এখন সিজদা তো যাইতে পারতেছে না, উঠতেও পারতেছে না, এখন কি করবে? মাঝখানে গিয়ে ডাইরেক্ট হ্যাং হয়ে গেছে। কি হয়েছে? হ্যাং হয়ে গেছে একদম আমার পাশে। এখন কি করবে? দেখি হ্যাং হয়ে গেছে, এখন সিজদা তো যেতে পারতে উঠতেও পারতেছে না, কারণ লজ্জায়। নামাজের মধ্যে কত মনোযোগ দেখেন, ওই রকমই না আমাদের নামাজ, না সাহাবীদের মতো? ওই রকমই আমাদের নামাজ। এরকম করে সারা জিন্দেগিও যদি নামাজ পড়ি, ওই নামাজ আমাদের কবুল হবে না। হবে কি? আপনি ভালো করে পড়েন নামাজ। হয়তো অনেক মানুষ আছে, হয়তো মুরব্বী দেখে বলে যে এখন হুজুরের কাছে কেমনে করে জিজ্ঞেস করি, একটা লজ্জারত বিষয় আছে, আছে না? কিন্তু লজ্জা করবেন না। আপনি যতদিন নামাজ পড়বেন, হয়তো এখনো অনেক মানুষের হয়তো সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারে না। অনেক মানুষ আছে, 100-র ভিতরে 90 জন মানুষই যারা নাকি জেনারেল শিক্ষা, তাদের ভুল আছে কোরআন শরীফের মধ্যে, আছে না নাই? আছে, কিন্তু শেখারও কোনোদিন চেষ্টা করি না। কিন্তু চাচারা আপনাদেরকে ভালো করে বলে যাই, দেখবেন এই নামাজ দিয়ে কোনোদিন কাজে আসবে না। কারণ সুবিধা তো আছে, আলেম ওলামা রয়েছে আপনাদের মহল্লায়, শিখে সন্তানদেরকেও কমসে কম পাঠান মাদ্রাসায়। পাঠাবেন তো ইনশাআল্লাহ? আপনারাও শিখবেন তো ইনশাআল্লাহ?